গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আন্টি আমাদের জন্য একটি কেক বানাবে ভ্যানিলা ফ্লেভারের। একটু পরে আপনারা দেখতে পারবেন এই কেকের। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে দিয়ে দিলাম তিনটা ডিম। বন্ধুরা, এখন এই ডিমটা থেকে ডিমের কুসুম আলাদা করে নিলাম। দেখুন বন্ধুরা, এখন এই ডিমটাকে বিট করতে থাকবো। বিট কর বিট করেছি, আস্তে আস্তে চিনি দিব, আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে চিনি অ্যাড করে দিব। দেখুন বন্ধুরা, এখন এই ডিমটাকে বিট করতে থাকবো। পাওয়ার অন করুন। বিট কর বিট করেছি, আস্তে আস্তে চিনি দিব, আপনারা দেখতে থাকুন। এখন এই ডিমটাকে মিক্স করে নিব। দেখুন, এই মিক্স মিক্স করে নিব। এখন হালকা করে তেল দিব এবং মিক্স করে নিব। দেখুন, মিক্স করে নিব। সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আপনারা যে কোনো দোকান থেকে এই ভ্যানিলা এসেন্স কিনে কিনে নিতে পারবেন। দেখুন, হালকা পরিমাণ ঢেলে দিব। এখানে এক কাপ ময়দা দিয়েছি এবং আধা আধা চামচ বেকিং সোডা দিয়েছি এবং এক চামচ বেকিং পাউডার দিয়েছি। স্বাদ মতো দুধের গুঁড়ি দিয়েছি। সবগুলো উপাদান ভালো মতো ছেঁকে নিব যাতে দানা দানা না থাকে। মতো পরিমাণ মতো দুধ ঢেলে নিব। মোল্ডে তেল ব্রাশ করে নিলাম। তার মধ্যে বসিয়ে নিলাম। মিডিয়াম হিটে পঁচিশ মিনিট রেখে দিব।
দেখুন এখন আমাদের কেকটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত স্পঞ্জি হয়েছে, তুলতুলে। আপনারা যদি বাসায় এরকম কেক বানিয়ে খান তাহলে শুধু আঙ্গুল চাটবেন। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত স্পঞ্জি হয়েছে। আমি একটু খেয়ে দেখাই। হুম, বিশ্বাস করেন বন্ধুরা, এত মজা হয়েছে। আপনারা বাসায় শুধু বানিয়ে খাবেন। দেখুন আরেকবার দেখো তো, দেখুন বন্ধুরা এত স্পঞ্জি হয়েছে, শুধু আঙ্গুল চাটবেন।